তো আজকে ননাসের আবদারে ননাসের স্পেশাল ফালুদা হবে। আমার ননাস অনেকদিন ধরেই আমার হাতের ফালুদা খেতে চাচ্ছিল। তো অনেকদিন পর প্রায় 2-3 মাস আগে আসছিল, আবার সবাই একসাথে হলাম। তো আজকে আমি ফালুদার জন্য এটা আমি আগেই রেডি করে রাখছি, যে দুধ, সাবুদানা আর হচ্ছে নুডলস দিয়ে। আর ফালুদার এই যে ফলগুলি সব রেডি করছি এখন। হ্যাঁ, কলা, আপেল, খেজুর, আঙ্গুর, আর এখানে আছে বেদানা। এগুলি সব আমি একে একে সব মিশিয়ে নিব। দিয়ে দিব আপেল কুচি। এটা খুব হেলদি একটা ফুড। হ্যাঁ, সব রকম ফ্রুটস দিয়ে, মানে আমার কাছে এটা এত ভালো লাগে। আর যত বেশি ঠান্ডা হতে পারে তত বেশি মজা লাগে। ফালুদাটা যত বেশি ঠান্ডা খাওয়া যায় তত কিন্তু মানে কলিজা শান্তি হয়ে যায়। আমি মনে করি এটা কলিজা শান্তি করা একটা খাবার। সব একসাথে মিশিয়ে নিছি। হ্যাঁ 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 আছে তো, নাও ফ্রিজের থেকে নাও, ফ্রিজের থেকে নাও, ডান পাশে, হ্যাঁ ডান পাশেরটা লক হয়ে গেছে। তো এই তো আমি বেদানা আর খেজুর দিয়ে দিয়েছি। যখন সার্ভ করব তখন উপরে আমি আইসক্রিম দিয়ে দিব। এটা আমার খুব পছন্দের একটা খাবার। এই যে একদম কমপ্লিট মজাদার আমার ফালুদা, আইসক্রিম দিয়ে একদম রেডি করে দিছি।
ইস,
গ্লাসই দিমু তইলে খালি কইরা খাওন দিমু না, গ্লাসই দিমু তইলে খাওন দিমু না।
গ্লাস বড় দেখে মনে করছো বেশি আছে।
একই এই যে বেশি বেশি কিন্তু এই যে এইটা, এইটি গোল গ্লাস।
চামচ দেওয়া হয় নাই।
কই ওরা দুজন? এই একটু জানাও তোমার জামাই এটা দিয়া হো,
আপনার জামাই আপনার জামাই দেখো
ওই চেয়ার লিয়া সামান তো উঠো, আন্নুরে বসে দাও।
কই আছো?
ওই সুবর্ণা আপা একটু চাপো।
একটু চাই পাবো তাহলে সবাই মিলে
শুক্রিয়া ভাবি।
এদিকে তিনজন মোহন যাবো। হ্যালো
সবাই তোমার মতো।
হ্যাঁ
হ্যালো,
ও আপনারা দেই নাই না?
ওই
না না না, ওরা তো উপস্থিত আয়া পড়ছে।
গ্লাস অপায় শুরু করছিলাম গ্লাস।
না, 1+।
ওরা কলম খায়া লাগছে, আমি কলম খাই নাই। এই যে
না খান
আমার একটু আইসক্রিম দাও।
আপনারা তো ভালো
ফালুয়া, চুপ থাক, আশা শুরু করেন।
নাই।
আপনাদের ফালুদার অনেক টেস্ট।
বৌমনির ফালুদা বেস্ট।
Yummy, delicious.
আর ফালুদা
হ্যাঁ কইব কিছু।
স্পেশালি ফালুদার আয়োজন কিন্তু আমার ননাসের জন্য, কিন্তু রিভিউটা দিতেছে না।
হ্যাঁ কি তাহলে খাবো না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, না খাইলে তো আরো ভালো।
আমি যে এতই
দেন
আমি যে কবে থেকে খাইতে চাইতেছি আমার
দেন, কবে আপনারা খাওয়াইছি না এর আগে?
না কবে জি না
কবে খাইতে চাইছে?
আমি
জি আমি অনেক একবারে খালি
আচ্ছা ভালো হয়েছে, খাইছেন তো? খাইছেন তো?
না আমার কথা কইতে হইব।
খাইতেছেন না? না। আচ্ছা, এই ননাস বিয়াইন, ননাস বিয়াইন আপা, একের ভিতর তিন।
না না
তিন তারপরে চাই
তারপর হচ্ছে ননাস।
কিছু বলার নাই, কিছু বলার নাই, এত মজা।
ও এই ভাবি,
এই হচ্ছে আমার কি গ্লাসমেট না কি কি এটা? না 3D, এটা হচ্ছে 3D paper.
ফালুদা খাই, ফালুদা।
আমার শাশুড়ি নিরপেক্ষ এখানে একা। ও না না না, পক্ষ আরেকজন আছে। আমি ভাবছিলাম আমার শাশুড়ি এখানে একা একা না, তার ছোট কন্যাকে নিয়ে বসে বসে খাইতেছে। সবাই রিভিউ দিল, তুমি রিভিউ দিলা না।
হ্যাঁ অনেক মজা হয়েছে,
খুব মজা হয়েছে।
মজা হয়েছে।
ঠান্ডার লেগে কমাই
আমরা ফালুদা বানাবো।
ইয়ে তো
কে এটা? আরে তুই তো স্পেশাল, তুই আয়, তুই তো স্পেশাল, সব তো লোকাল, তুই স্পেশাল।
হ্যাঁ তুই স্পেশাল আয়। কি আমি অপমান করা হইতাছে।
হ্যাঁ
রুমি তুই বলে স্পেশাল।
দাঁড়াও,
রনি ভাই তো।
খাইতাছে মিলাতে হেরা আজকে বসে। এই
এখানে সবাই অনেক আনন্দ করতেছে, সবাই অনেক মজা করে খাচ্ছে। এই তো রাতের খাবারের আয়োজন চলতেছে। এখানে মাছ ভাজা রাখছি, আর এই যে আমি ডাল কষায় নিতেছি।
এখানে আমি পানি খাচ্ছি, এখানে আমি পানি খাচ্ছি।
রিভিউ দেন।
হইছে তো সেই স্বাদ, এত স্বাদ কেন?
আমাদের যে একদম পাতালের পানি, এটার জন্য সেই স্বাদ। আমাদের পানিতে কোনো ভেজাল নাই। জলপাই দিয়ে ডাল রান্না করব, আলু সিম দিয়ে মাছ রান্না করব। রাতের জন্য এই হচ্ছে শর্টকাট খাবার। আমার এই মেয়ের জামাই হয়েছে অলওয়েজ লেট কামার, দুপুরেও একসাথে খাইতে পারে নাই, সন্ধ্যার নাস্তাও একসাথে খাইতে পারে নাই। ভাত খাইবা? আচ্ছা দাঁড়াও দিতেছি। এবার খায় বলেন কেমন হয়েছে? মজা হয়েছে? বলো। এই তো রাতে রান্না বান্নায় আমার ডাল রান্না হয়ে গেছে, এক পাতিলা ভাত রান্না করছি আর এক পাতিলা দিয়ে দিছি। আর এখানে আমি সবজি কুটে নিয়েছি, মশলা কষানো শেষ, সবজি দিয়ে দিব। আজকে আমি বড় বড় হাঁড়িতে রান্না করতেছি। আমি যখন শ্বশুরবাড়িতে ফার্স্ট টাইম যখন আমরা সবাই জয়েন্ট ফ্যামিলি ছিলাম, একসাথে ছিলাম, তখন আমি এরকম বড় বড় পাতিলায় তিন বেলাই রান্না করতাম। আমার রান্না বান্না করতে ভালো লাগে, খারাপ লাগে না। তো আমার তরকারি রান্না প্রায় শেষ হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিছি, ভাতও রান্না হয়ে গেছে, আর একটু হবে। আর এখানে ডাল ভিজায় রাখছি, ডালের বড়া করব। আর এখানে পেঁয়াজ রসুন মরিচ কাটছি, এটা দিয়ে আমি শুটকি ভর্তা করব। এই হচ্ছে আমাদের রাতের আয়োজন। আমাদের বাড়িতে এই দেখেন 1 2 3 4, চারজনের উপরে জানি কি আসছে,
আয় করো, জলদি করো তুমি।
দূর আমার দায় হয় না।
চারজনের উপরে জানি কি আসছে।
সরেন সরেন সরেন,
আল্লাহ আল্লাহ,
আরে খারান,
এইটা কি? এইটা কি? এদের সাথে আই হ্যাঁ, এদের সাথে কি আসছে?
কেউ করে নাই। সুন্দর করে আবার ওই যে ইয়ে বাগলি।
আমরা এখানে একটু অভিনয় দেখবো।
হ্যাঁ কর না একটু করো
ভাইয়া ভাইয়া রুবি চলে গেল, অনেক কষ্ট করছে ভাইয়া, অনেক কষ্ট দিয়েছে। ওর আলু ভর্তা ডাল খাওয়াই রাখেন ভাইয়া, ভাইয়া আপনারা কষ্ট দিয়েছে। বই তুই ভালোভাবে থাকিস, আর কথা মতো শুনিস।
এটা হয়েছে কার ডায়লগ? এটা হলো সোহানার অভিনয়, সুবর্ণা দেখাইলো না,
না, রূপালি আরো সুন্দর করে পারে।
মানে রুবির বিদায়, রুবি মানে রুবির বিদায় সবাই সোহানা এরকম রিয়াকশন করছে, ওই রিয়াকশনটা।
বই না রে বই, তুই আইস বই, তুই জ্বর মন চায় পড়িস ভাইয়া রাইতে দে।
আর এইখানে এই দুইটা কি লাগাই দিছে, হ্যাঁ একজন আ করতেছে আর একজন কোকের বোতল, কোকের গ্লাস ছাড়ে না। এই যে অবস্থা দেখেন, সব পাগলের কারখানা নিয়ে বসছি এখন আমি। এই হচ্ছে আমাদের রাতের খাবারের পরিবেশ।
আমি আরো কইছি।
জ্বালা নেই তো, ভর্তা তোমার জ্বালা না।
সবাই একসাথে, পুরো ঘর ভরা মানুষ, আমার কত ভালো লাগে।
আলু দিও হ্যাঁ।
সামান্তার প্লেট কই?
ওই যে বাড়তেছে।
দেয় নাই এখনো? সামান্তা
তরকারিটা মজা হয়েছে, ভাবি খাওয়াই দিছে, ঝাল ঝাল।
মজা হয়েছে?
ভর্তাটা মজা হয়েছে, ভর্তাটা।
ওই যে অর্ধেক মাছ মনে হয় মার রয়ে গেছে।
নেট এখানে নেট
তাহলে আমি ভাতই খেতে পারবো। জল দিও না।
আমার খালা শাশুড়ি পায়ের ব্যথায় নিচে বসতে পারে না।
ওই আমার একটু পানি দিবা?
হ্যাঁ দিব তো, অবশ্যই দিব।
কি দাও, লবণ দাও।
আফারা দুগা বাদ দিবেন,
আঙ্গুলের মধ্যে
আফারা দুগা বাদ দিবেন।
হ্যাঁ, অন্য মেয়ে যান গো, খায়ালি আমরা।
আফারা সারাদিন কিছু খাই নাই, আফারা আফারা সারাদিন কিছু খাই নাই।
এটা উড়ানের দরকার আছে না।
আফা এক আফা বাদ দিছে, আরেক আফা কিছু দিব। আফা
অন্যদিকে যান।
আফা আপনারা দিয়ে আগে শুটকি ভর্তা খাইছেন, তো আমার আগে জোল দেন কে?
এই ফকির দিহি গায়ে ফকির।
তো ফকির দেখা কি আমার মুখে কি কোনো মজা নাই?
এটা দিই বড় ফকির।
ও মা আমার আন্টি রাখছে গো, ফকির আজকাল কেউ আন্টি ডাকে। হায় হায় আফা, এত ভর্তা তো আমি খাই না আফা।
খান একটু খান।
দুপুরে সবার সাথে একসাথে খেতে পারি নাই আমি, তাই রাতে আমি সবার সাথে জয়েন হয়ে গেলাম। সবার সাথে খাওয়ার মজাই একটা আলাদা।
ভাগ্যে প্লেটটাও খালি পাই নাই বেচারি, স্টিলের প্লেটে বয়ে পড়ছে।
না, এটা আমি ইচ্ছা করে নিয়েছি দুষ্টামি করার জন্য। পরিবারের সবাই একসাথে বসে খাওয়ার সৌভাগ্য কিন্তু সবার হয় না, যেটা আমার আছে। এটা নিয়ে আমি অনেক নিজের প্রতি নিজে অনেক গর্বিত, আমি
এর অনেক ভাত খাস না, অল্প করে নাও।
না না,
গর্ববোধ করি,
গর্ভবতী।
গর্ববোধ করি। বড় বোন নামে কলঙ্ক, বুঝছেন? এই যে এটা, এটা বলে আমার বড় বোন,
বেহায়া বাগনি, ইয়া বেহায়া বোন
বড় বোন আদর করছে না।
হ্যাঁ। আর এটা কে? Kali. Hi Kali, hi Kali, excuse me, hello, look at me,
যা
লবণই খাই না, লবণই খাই না।
Kali speaking.
দেখছেন, এটা হচ্ছে মহব্বত করে খাওয়াইলো। আর আমার খালা শাশুড়ি খাইতে পারতেছে না, একটু খাওয়ায় কমাই। আমার খাওয়াইবো, আমার সামনে বসে করতেছে খাইতে পারতেছে তো একটু খাওয়ায় কমাই। তার মানে মুখে তুলে দিব, এটা মহব্বতের জন্য না, মানে বিপদ সারার জন্য।
শেষ।
কি করবো খাইছি।
অবস্থা দেখছেন আমার,
মানে কি জানো, টিভিতে দেখছি এটা হারুন কি সুন্দর আছে না, হোটেলে যায় খায়, মাগনা খায়, মাগনা খায় মানে টাকা দেয় না।
হ্যাঁ,
ও না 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 না, মানে ওই বেটার কাছে এই যে ভাই আহেন ভাই খায়া যান খায়া যান, হয়তো মনে করছে মাগনা খাওয়ানোর লেগে ডাকতেছে।
খিচুড়ি করেন না, আপনি দোয়া করেন। এই
হোটেলে যায় খাইতে বসে, খাওয়ার পরে বেটারা স্লিপ নেয় না, কি কে আপনারা না ডেকা ঢুকা খাওয়াইলেন, মানে ওই খায়া খেয়া দোয়া করতেছে, হে আল্লাহ যারা আমার হাদি হুদি ডাকি খাওয়াইছে তাদের আরে বেটা স্লিপ লেগেছে, আপনার এত টাকা কে ভাই আপনারা হাদি হুদি খাওয়াইলেন,
কি কয় আদি উদি
টাকা দেন।
মানে হাবি জাবি মনে হয়।
কেমনে কয়? দাঁড়ান, কি কয় এমনি কয়
আর কি দোয়া কর।
হাদি হুদি মানে 60 টাকা।
কন হ্যাঁ লাগে একটু দোয়া করেন।
আচ্ছা এখন আমি তো আর হাদি হুদি খাওয়াই নাই, এখন যদি মনে করেন হাদি হুদি খাওয়াইছি, হাদি হুদি খাওয়াইছি, আর আমার লেগে একটু দোয়া করেন।
গুদি গুদি কন, কন গুদি গুদি।
হ্যাঁ আল্লাহ তুমি
হ্যাঁ
হ্যাঁ সবাই হাত উঠাও, সবাই হাত উঠাও, প্লেট খাও, তুই তো চাইতাছো না।
শান্তিতে রেখো।
হ্যাঁ সবাই হাত উঠাও,
আমার অনেক কথা কম লেন ধরেন।
একজন একজন করে। হ্যাঁ শুরু।
আমি একটু ভাত খাইছি,
এটা লেগে আমার লেগে একটু দোয়া করবো।
বড় করে দিলাম, এখনই খাইতারি।
ও না, বড়ই দোয়া করবো গো।
আল্লাহ আল্লাহ আল্লাহ
এত খাইতে পারলেন না, শেষ খাওয়া।
তারে আরো
আফা আপনি একটু দোয়া করবেন।
ওই যে মুখ ডাকা তো মুখটা বাই করে লাগে।
সাতটা পোলা দিও, একটা মাইয়া দিও।
হ্যাঁ রেডি হোক।
আল্লাহ জানি আবার এই আছে মনে করতে চাই নাই।
এক হাতে চায়, প্লেট প্লেট সামনে।
হ্যাঁ জানি আবার নেক্সট টাইমে খাইতে পারি, লাগে এই হাতে এটা আছে লাগে দোয়া এমনি হইতাছে।
আচ্ছা
আল্লাহ তুমি আবার জানি তারপরে তো দান করে খাওয়ানো।
মানে আবার খাওয়ার চিন্তা করতেছে, মানে আমার শান্তির কোনো দোয়া নাই।
হ্যাঁ
আপা দোয়া করেন।
আমি একটু দোয়া করুম, আমি একটু
এই যে দোয়া করে দিলাম।
দোয়ার ভিতরে আপনি দোয়া কিছু বলেন, এটা কেমন হইলো?
দোয়া করলাম, আল্লাহ তুমি ভালো আল্লাহ সাতটা পোলা দিও, একটা মাইয়া দিও, সাতটা পোলা দিও, একটা মাইয়া দিও।
আমি একটু দোয়া করে ভালো থাকো, শান্তি থাকো। আমি একটা মজা করবো, আমি একটা মজা করব।
আল্লাহ আমি আর পোলা চাই না, একটাই যথেষ্ট।
আমি
আপনি পিছে পড়া লেজ খাওয়া মানে পিছে পড়া যাওয়া, আপনি পিছে পড়া গেছেন।
আন্টি আন্টি
শান্তা মানে এত সুন্দর করে রাইন্দা ভর্তা বানায় খাওয়াইছে, আরে আল্লাহ ভালো
সব পাইন ধরেন না আমারে।
জানি নেক্সট টাইম আল্লাহ শরীরটা ভালো রাখে,
রাখুক, আরে শান্তিতে রাখুক, যাতে আরো আমরা বেশি বেশি খাইতে পারি, এই
খাইতে পারি। হ্যাঁ
তারপরে আদি উদি
দোয়া করি যাতে খাওয়ায়।
আমিন।
আমি
তারপর আসে কবি মানুষ।
মামি শাশুড়ি, ওই যে মামি শাশুড়ি দোয়া করবো না,
মামি শাশুড়ি কন আমিন।
আল্লাহ মামি শাশুড়ি কয় হওয়া খাইছি। মামি শাশুড়ি আগেই কয় হওয়া আর পলাতক।
দেখাইবো না। শাশুড়ি আম্মা, ও শাশুড়ি আম্মা দোয়া করেন,
হ্যারিটা পছন্দ।
না না
মনোযোগ ধরে দোয়া করেন।
দোয়া করেন।
আল্লাহ মনোযোগ ধরে দোয়া করে।
মাঝি একরকম। সবাই মিলে একসাথে অনেক আনন্দ করলাম, অনেক আনন্দ করলাম। এই আনন্দে আনন্দেই আজকের ব্লগটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs-এর সাথে থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।